হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু মনটা ভীষণ খারাপ। কারণ দেখো, আমার ঘরের সামনে দুটো কুকুরের বাচ্চা মারা গেছে, তো অ্যাক্সিডেন্ট করেছে। বড় একটা গাড়ি এসে মেরে দিয়ে চলে গেছে। আর দেখো, আর দুটো বাচ্চা আছে, ও একটা দেখা যাচ্ছে শুয়ে আছে, দুটোই শুয়ে আছে, ওই তার মাও আছে। যাই হোক, যার হারায় সেই বোঝে হারানোর ব্যথা, হারানোর যন্ত্রণা কি, একমাত্র সেই বোঝে। তো তার মা ভীষণ কান্না করছিল। আমি সবার মাঝে একটা কথাই বলতে চাই যে যারা গাড়ি চালাও তা তারা একটু প্লিজ সাবধানে গাড়ি চালাও, যে তোমরাও সুরক্ষিতভাবে গাড়িটা চালাও। আর আশেপাশে কোনো প্রাণী থাকে কি না থাকে প্লিজ একটু দেখে শুনে গাড়িটা চালাবে। আর দেখো, খুব খারাপ দৃশ্য হয়ে আছে। তার মা তো এক সাইডে প্রথমে খুব কান্নাকাটি করছিল, আর এখন এক সাইডে যেয়ে মানে মুখ বন্ধ করে কান্না করছে। আর এর পাশে আমার বরবাবু একটা বালতি নিয়ে আসছে। এই দুটোকে মানে একটু অন্য একটা জঙ্গলে ফেলে দিয়ে আসতে যাবে। তো সামনের পারে থাকলে দেখতেও খারাপ দেখা যাচ্ছে, গন্ধও বেরোবে, সেই কারণে সবার ভালোর জন্য এটা করছে। দেখো বালতির ভিতর ধরলো, আমার তো খুব ভয় লাগছিল যে তার মা এসে কামড় না বসিয়ে দেয়। তো তার মা কিছু বললো না, তার মা খুব কষ্ট পাচ্ছিল। আর এই আর একটা বাচ্চা দেখছিল যে কি হচ্ছে এখানে, যে আমার ভাই হোক বোন হোক নিয়ে চলে যাচ্ছে, আর তার মা ওই যে দেখছে। আর ওই পাশে আমাদের সামনের দিকে একটা জঙ্গল আছে, সেই জঙ্গলে সে কুকুর দুটো ফেলতে যাচ্ছে। দেখো তার মা কীরকম করছে। হারানোর ব্যথা তো যে হারায় সেই বোঝে। তো তোমাদের কাছে আবারও আমি বলছি, প্লিজ একটু তোমরা দেখে শুনে সাবধানে গাড়ি চালাও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে গাড়ি চালিও। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। ভিডিওর মাধ্যমে আমাকে প্লিজ একটু ভালোবাসা দিও। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।